চলুন দেখে নিই দেশের কিছু তাজা খবর। পা ভাঙা সারানোর জন্য নাকি নিজের প্রস্রাব নিজেই পান করেছিলেন পরেশ রাওয়াল। অভিনেতার মুখে কথা শোনার পর থেকেই শুরু হয়েছিল নানা সমালোচনা। এ নিয়ে পরেশ বলেছিলেন, আমি প্রস্রাব পান করেছি, তাতে লোকের সমস্যা কি? তারা কি ভাবছেন যে আমি কেন একা পান করেছি, তাদের দিইনি? এটা আমার জীবনে 40 বছর আগে ঘটা একটা ঘটনা। এ আর এমন কি বড় ব্যাপার? মানুষ তিল থেকে পাহাড় তৈরি করতে পছন্দ করে, তাদের এইসব উপভোগ করতে দিন। রিল বানানোর চক্করে রেল লাইনে শুয়ে পড়ল যুবক, তার উপর দিয়ে চলে গেল ট্রেন। সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে। এই বিপজ্জনক স্ট্যান্টের ভিডিওটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে রিল বানানোর নেশায় সমালোচনায় ফেটে পড়েছে নেটিজেনেরা। অনেকেই এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে। তবে ভিডিওটি কোথাকার তা এখনো পর্যন্ত জানা যায়নি। ভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে সরব হয়েছেন সিএম মমতা ব্যানার্জি। 28শে জুলাই রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর থেকেই ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। সেখানে উপস্থিত থাকবেন খোদ তৃণমূল সুপ্রিমো। চলতি মাসের শেষেই বীরভূম সফরে যাচ্ছেন সিএম। 28শে জুলাই সেখানে প্রতিবাদ পদযাত্রায় উপস্থিত থাকবেন মমতা ব্যানার্জি। প্রসঙ্গত, সোমবার 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলার বিরুদ্ধে বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তৃণমূল নেত্রী। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে টিএমসি এমপিকে তোপ দেখিয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এবার সেই প্রসঙ্গে মুখ খুলেন অভিনেতা দেব। দ্য ওয়ালের রিপোর্ট অনুযায়ী দেব বলেন, যতদিন না হচ্ছে ততদিন গাল খেতে হবে। অনেক পরিশ্রম করে প্রকল্প অনুমোদন করিয়েছি। আমি তো একমাত্র এমপি ছিলাম না ঘাটালে, আমার আগে বড় বড় নেতারা সেখানে দায়িত্বে ছিলেন, কিন্তু আমি অনুমোদন করলাম। বর্তমানে বলিউডের অভিনেতা অক্ষয় কুমার ছুটি কাটাচ্ছেন লন্ডনে। একেবারে নিশ্চিন্তে রাস্তায় ঘুরতেও দেখা গিয়েছে তাকে। তবে সেখানেই হঠাৎ বিপত্তি। কোনো অনুমতি ছাড়া এক ভক্ত তার ভিডিও তুলতে শুরু করেন, যা দেখে রেগে যান অক্ষয় কুমার। তিনি সেই ছেলের হাত থেকে ফোন ছিনিয়ে নেয়। তারপরে তিনি এমন কিছু করেন যা সকলের হৃদয় ছুঁয়ে গিয়েছে ভক্তদের। দেখে নিন সেই ভিডিওটি। ভোটের আগে আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক নতুন সরকারি কর্মসূচি ঘোষণা করেছেন বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দুয়ারে সরকারের পরিষেবা চালু থাকবে বলেও জানিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছেন কিন্তু এখনো পাননি টাকা, যেটা আমরা করতে পারি সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেব। যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, কাস্ট সার্টিফিকেটও আছে, আদালতে মামলা চলছে বলে সম্ভব হয়নি।